ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে দুইটা হক পাশাপাশি উল্লেখ করছেন। এক নম্বর হক হলো আল্লাহ তাআলার হক, দুই নম্বরের হক হলো পিতা মাতার হক। কোরআনুল কারীমের এই আয়াতে দুইটা হকের কথা বলা হয়েছে। কয়টা হক? এক নম্বরের হক হলো আল্লাহ তাআলার হক, দুই নম্বরের হক হলো পিতা মাতার হক। আল্লাহ তাআলার হক আর পিতা মাতার হক, এ দুইটা হক পাশাপাশি উল্লেখ করা হয়েছে কেন? দুইটা হক পাশাপাশি উল্লেখ করার এক নম্বর কারণ হলো আল্লাহ তাআলার হক আদায় করা যেমন ফরজ, পিতা মাতার হক পিতা মাতার হক আদায় করা, পিতা মাতার খেদমত করা, এটাও তেমন ফরজ। ঠিক কিনা জোরে বলেন? পিতা মাতার আল্লাহ তাআলার হক আদায় না করলে যেমন আল্লাহ তাআলা বেজার হন, আল্লাহ তাআলার হক আদায় না করলে আল্লাহ তাআলা যেমন নারাজ হন, পিতা মাতার হক আদায় না করলেও পিতা মাতাও নারাজ হয়, আল্লাহ তাআলাও নারাজ হয়ে যায়। এই দুইটা হক পাশাপাশি উল্লেখ করার তিন নম্বর কারণ হলো পিতা মা আল্লাহ তাআলার হক এটা যদি মানুষ আদায় না করে তাহলে যেমন পরকালে তার জাহান্নামে যাওয়া লাগবে, পিতা মাতার হক পিতা মাতার খেদমত সঠিকভাবে করতে না পারলে এর কারণেও পরকালে তার জাহান্নামে যাওয়া লাগবে। ঠিক কিনা জোরে বলে? এই জন্য মহান মালিক রব্বুল আলামিন দুইটা হককে পাশাপাশি উল্লেখ করছেন। পিতা মাতার হক এত গুরুত্বপূর্ণ কেন? পিতা মাতার কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতের মধ্যে উল্লেখ করছেন, কেন তাদের খেদমতের এত গুরুত্ব। সূরা লোকমানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সূরা আহকাফের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ করতেছি পিতা মাতার সাথে ভালো ব্যবহার করার জন্য। প্রথমে আল্লাহ তাআলা নির্দেশ করেন পিতা মাতার সাথে ভালো ব্যবহার করার জন্য। এরপরে আল্লাহ তাআলা দুইজনের কথা না বলে শুধু মায়ের কষ্টের কথা আয়াতের মধ্যে উল্লেখ করতেছেন। হামালাতহু উম্মুহু হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। এ কেন তোমরা পিতা মাতার সাথে ভালো আচরণ করবা, খেদমত করবা, তোমরা জানো নি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, হামালাতুহু উম্মুহু, তোমার মা পিতা মাতা দুইজনেই কষ্ট করছে, তবে বিশেষ করে তোমার মা কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোমাকে পেটের মধ্যে বোঝা বহন করে তোমাকে পেটের মধ্যে গর্ভধারণ করার পরে তোমার মা তোমাকে নিয়ে অনেক কষ্ট সহ্য করেছেন, ঠিক কিনা? এই জন্য যুবক ভাইরে আমার, মোহাব্বতের বাবারা আমার, এই সন্তান গর্ভে আসলে মা বাবা কত কষ্ট করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের একশত উননব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়াজআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা ফালাম্মা তাগাশশাহা হামালাত হামলান খাফীফান ফামাররাত বিহি ফালাম্মা আথqalat দা'আ আল্লাহ রাব্বাহুমা লাইন আতাইতানা সালিহান লানাকুনান্না মিনাশ লানাকুনান্না মিনাশ শাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একজন মানুষের থেকে পৃথিবীতে পাঠাইছি, তিনি হলেন আদম। এরপরে তোমাদের সৃষ্টির রহস্য দুনিয়াতে এরপরে যত মানব পাঠিয়েছে পিতা মাতার মাধ্যমে, পিতা মাতা কিভাবে তোমাদেরকে গর্ভে আনেন আল্লাহ তাআলা সেই বিষয়টাও বলছেন। ওয়াজআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা, তোমার মা বাবা যখন একসাথে রাত্র যাপন করে, এরপরে তুমি যখন গর্ভের মধ্যে আসো, ফালাম্মা তাগাশশাহা হামালাত হামলান খাফিফান ফামাররাত বি, বলতেছে তোমার মায়ের গর্ভে আসার পরে অল্প কিছু দিন যাবৎ পর্যন্ত তোমার মায়ের পেটটা হালকা থাকে, আস্তে আস্তে যত দিন যায় তুমি ভারী হইতে থাকো, ভিতরের মধ্যে বসে তুমি বড় হইতে থাকো। যতদিন পর্যন্ত মায়ের পেটের মধ্যে হালকা অবস্থায় থাকো, মাররাত বি, মা তোমাকে নিয়ে চলতে পারে। সুবহানাল্লাহ বলে। ফালাম্মা ক্বালাত দাআ রাব্বাহুমা, আরে তাফসিরের কিতাবের মধ্যে কত সুন্দর করে আল্লামা কাযী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে মাযহারিতে লিখছেন, তাফসিরে কুরতুবিতে আল জামিউল ইহকামিল কোরআন ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি লিখছেন, ফালাম্মা ক্বালাত দাওয়াল্লাহ রাব্বাহুমা, যখন তোমার মায়ের গর্ভে তুমি আস্তে আস্তে বাড়ি হও, তোমার বয়স গর্ভের মধ্যে ছয় মাস সাত মাস আট মাস হয়ে যায়, ওই সময় তোমার মার বড় কষ্ট হয় তোমাকে নিয়ে চলতে। আমাদের এক বুজুর্গ বলছেন, মা কত কষ্ট করে যুবক, তুমি পারলে এক কেজির একটা পাথর আছে, পৈরান আছে, কিংবা এক কেজি দেড় কেজি দুই কেজির একটা তরমুজ আছে, এরকম একটা পেটের সাথে পারলে বাইন্দা তুমি দুই তিন দিন একটু লড়াচড়া করো। বলুন তো বাবা, এটা আমাদের যুবকদের জন্য কি সম্ভব হবে নি? এই একটা পাথর যেটা এক কেজি দুই কেজি আমরা বহন করতে পারবো না, আমাদের কাছে এটা ভারী মনে হবে। আল্লাহ বলেন, মার কাছেও যখন এটা ভারী মনে হয়, মার কাছেও যখন ভারী মনে হয়, মা তখন চলতে পারে না, ফিরতে পারে না, মায়েরা তো কষ্ট হয়, কষ্ট হয়। রাতের বেলা যখন স্বামীর কাছে ঘুমাইতে গেছে, স্বামী অনেক সময় ঘুমায় যায়, মা রাতের বেলা চোখের পানি ফেলায় কাঁদতে থাকে। এখন তো সিজারের ব্যবস্থা হয়েছে, আগে তো এগুলো ছিল না, একটাই মাত্র খালাস হওয়ার মাধ্যম সামনে দিয়ে আসতে হবে, দ্বিতীয় কোনো পন্থা নাই, পথ নাই। তাহলে কিভাবে দুনিয়ায় আসবে? আমার বাচ্চা কি সঠিকভাবে ভূমিষ্ঠ হবে? তার কি হবে? মনে হয় আমি আর এবার বাঁচবো না, সন্তান কি জীবিত থাকবে না, আমি মারা যাব। এই টেনশনে রাতের বেলা মা জননী কান্না করতেছে, কান্না করতেছে। এক সময় তার স্বামীও টের পেয়ে যায় স্ত্রী কাঁদতেছে। স্ত্রীর কান্না শুনে স্বামী সজাগ হয়ে যায়। স্বামী বলে, কি ব্যাপার, তুমি কি এত রাত পর্যন্ত ঘুমাও নাই, কান্দো কেন? স্বামী, আমার মনে হয় আমি আর বাঁচবো না, আমার মনে হয় বেশি দিন দুনিয়ায় থাকা হবে না, আমার এত খারাপ লাগে।
মাঝে মধ্যে মনে হয় দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাব। এ স্বামী আমার, এই যে যে কয়টা বছর আপনার সাথে ঘর করলাম, আপনি আমাকে ক্ষমা করে দেন। অনেক সময় আপনার সাথে অবিচার করছি, আপনার অবাধ্য হয়েছি, আপনি যেটা বলছেন শুনতে পারি নাই, অনেক ভুল ত্রুটি হয়ে গেছে, আমাকে ক্ষমা করেন। স্বামীর কাছে যখন মাপ চায়, স্ত্রীও কান্দে, স্বামীও কান্দে। অধিকাংশ সন্তানের সময় স্বামী স্ত্রীর কিন্তু এমন হালাত হয়, ঠিক কিনা জোরে বলে। এবার স্বামী আমার বলতে লাগে, আমার স্ত্রী এত বড় মহা বিপদ থেকে যিনি বাঁচাতে পারেন, আমরা যদি তার শরণাপন্ন হই, তার কাছে আমরা একটু দোয়া করি, হতে পারে সেই মহান আল্লাহ রব্বুল আলামিন অল্পতেই আমাদেরকে খালাস দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফালাম্মা আসকালাত দাওয়াল্লাহ রাব্বাহুমা, এই ভারী অবস্থায় এবার মা বাবা দুইজনেই রাতের আধারে দুইটা জায়নামাজ নিয়ে উজু ইস্তেঞ্জা করে জায়নামাজ নিয়ে নামাজে দাঁড়িয়ে যায়। নামাজে দাঁড়িয়ে রায় নামাজ নিয়ে নামাজে দাঁড়িয়ে দুই চার রাকাত নামাজ পড়ে মালিকের কাছে দুইজনেই স্বামী স্ত্রী হাত তোলে, দাওয়াল্লাহ রাব্বাহুমা, স্বামী স্ত্রীর হাত তুলে আল্লাহর কাছে কান্দে, আয় আল্লাহ, তুমি যদি এই মহা বিপদ থেকে আমাদেরকে না বাঁচিয়ে দাও, তাহলে আমাদের তো কোনো উপায় নাই, আমাদের যাওয়ার মতো জায়গা নাই। আয় আল্লাহ, তুমি আমাদেরকে খালাসের ব্যবস্থা করো। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো। লাইন আতাইতানা সালিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। আল্লাহু আকবার বলেন। আয় আল্লাহ তাআলা, আপনি যদি দয়া মায়া করে সুস্থতার সাথে নিরাপদের সাথে সন্তানকে দুনিয়ায় পাঠান, গোটা জিন্দেগি আপনার কৃতজ্ঞতা ঘোষণা করব, আপনার শুকর আদায় করব, কোনোদিন আপনার নাফরমানি করব না। এই যে মাও কান্দে, বাবাও কান্দে, স্বামীও কান্দে, স্ত্রীও কান্দে, দুইজনের চোখের পানির বিনিময়ে আমার মালিক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর দোয়াটা কবুল করে নেয়। এই চরম পর্যায়ের এত বড় বিপদে মুহূর্তে যেই সময় মা জননীর কত রক্ত ঝরে বাচ্চাকে জন্ম দিতে গিয়ে, এই সময়ও মালিক দয়া মায়া করে ওই সন্তানকে সহজেই দুনিয়ায় পাঠিয়ে দেয়। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন, কবুল করেন কে? জোরে বলেন, আরো জোরে বলেন কে? আমাদের মালিক কে? আমাদের সেই আল্লাহ তাআলার কাছে আমরা মোহাব্বত আর ভালোবাসা নিয়ে শুকর আদায় করি, জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ। মার একটা কষ্টর কথা আল্লাহ বলেন, হামালাতহু উম্মুহু কুরহা। এ যুবকেরা দেখো, তোমার মা গর্ভে নিয়ে কত কষ্ট করেছে। যতদিন আমরা যুবকেরা বিয়ে শাদী করি নাই ততদিন পর্যন্ত মায়ের কষ্ট কিন্তু অনুভব করতে পারি নাই, ঠিক কিনা জোরে বল। কিন্তু যেদিন থেকে বিয়ে শাদী করেছি, আপনার আমার বাচ্চা আমার স্ত্রীর গর্ভে এসেছে, ওই সময় কিন্তু স্ত্রীর কষ্ট দেখে কিছুটা অনুভব করা যায় যে আমার মা কত কষ্ট করেছে, ঠিক কিনা জোরে বলে। মা যে কত কষ্ট করেছে, মা যে কত দুঃখ করেছে, কত যাতনাই মা সহ্য করেছে, মায়ের কষ্টের বিবরণ এটা দুনিয়ার কোনো মানুষ শেষ করতে পারবে না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহ শরীফ তওয়াফ করতেছে, এমন সময় এক যুবক তার মাকে কান্দের মধ্যে একটা ঝুড়িতে করে কাঁধে নিয়ে তারপরে মাকে নিয়ে তওয়াফ করতেছে। আল্লাহু আকবার জোরে বলে। এই বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার পরে সাতটা চক্কর দেওয়ার পরে আমিরুল মুমিনিনের কাছে এসে বলতেছে, হে আমিরুল মুমিনিন, এই যে দেখুন আমার পিঠের মধ্যে আবার মা বসা, আমার মার বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার বড় শখ, ওই আমার মাকে নিয়ে এই যে আজকে যেমন তওয়াফ করেছি, হজ করতে এসেছি, এইভাবে পিছনে আরো বারোটা বছর লাগাতার এই মাকে পিঠের মধ্যে নিয়ে, কান্দের মধ্যে নিয়ে, মাথায় নিয়ে আমি হজ করেছি। এ আমিরুল মুমিনিন, বলুন আমার মায়ের হক কি আমি আদায় করতে পারছি? আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলে, যুবক, আল্লাহ তাআলা যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দেয়, তোমার হায়াতটা যদি মালিক কিয়ামত পর্যন্ত দিয়ে দেয়, আর তুমি যদি কিয়ামত পর্যন্ত তোমার মাকে নিয়ে এভাবে হজ করো, সমস্ত কষ্ট জীবনভর করেও তোমার মা তোমাকে গর্ভে নিয়ে তোমাকে দুধ পান করাইয়া তোমার জন্য কষ্ট করেছে যতটুকু, এটা জীবনেও মায়ের হক আদায় হবে না।
তোমার মা তোমাকে নিয়ে যত কষ্ট করছে, এই কষ্টের হক দুনিয়ায় আদায় করা কোনো সন্তানের জন্য সম্ভব না, ঠিক কিনা জোরে বলেন। আমরা তো মায়ের সাথে খারাপ আচরণ করে ফেলি। আল্লাহ তাআলা বলছেন, বান্দারা, হামালাতু উম্মুহু কুরহা। আরে কুরহা শব্দের ব্যাখ্যা বিজ্ঞানীরা করেছে, একটা কিতাব লিখেছে সুন্নাত ও আধুনিক বিজ্ঞান। এই কিতাবের মধ্যে এত সুন্দর করে লেখা হয়েছে, এই মায়ের কষ্ট কত কষ্ট রে বাজান। প্রত্যেকটা মানুষ জীবনে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, পঞ্চান্ন ডিগ্রি পর্যন্ত কষ্ট, এটা মানুষের শরীর সহ্য করতে পারে। কিন্তু এই বাচ্চা ভূমিষ্ঠ করতে গিয়ে মা কখনো কখনো পঞ্চান্ন ডিগ্রি ষাট ডিগ্রি পর্যন্ত কষ্ট সহ্য করে। বলে পঞ্চাশ ডিগ্রির উপরে গেলে, কখনো কখনো পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে গেলে মানুষ তো বাঁচে না। তাহলে আল্লাহ তাআলা এই সন্তান জন্ম দেওয়ার সময় পঞ্চান্ন ষাট ডিগ্রি পর্যন্ত কষ্ট সহ্য করার পরেও কোন কোন সময় মা জননী দুনিয়ায় বেঁচে থাকে, তার তো মৃত্যুবরণ হয় না। বলে এত কষ্ট মা কিভাবে সহ্য করে? এবার কেতাবওয়ালা লেখে, ওই যে আল্লাহ তাআলার কাছে মার বাবা দোয়া করেছিল, লাইন আতাইতানা সলিহান লানাকুনান্না মিনাশ শাকিরিন। আয় আল্লাহ, যদি আপনি আমাদেরকে সুস্থতার সাথে নিরাপদের সাথে আমাদের সন্তানকে দুনিয়ায় পাঠান, গোটা জিন্দেগি আপনার শুকর আদায় করব, আপনার কৃতজ্ঞতা ঘোষণা করব। এই যে আল্লাহর কাছে প্রমিস করছে, ওয়াদা করছে, এই কারণে মা জননী পঞ্চান্ন থেকে ষাট ডিগ্রি কষ্ট সহ্য করে, এই ক্ষমতা দিয়ে দেন কি? আর জোরে বলেন কে? মা দুইটা বছর লাগাতার তোমাদেরকে দুগ্ধ পান করায়। কয়টা বছর জোরে বলেন? আরো জোরে বলেন কয় বছর? কম পক্ষে দুই বছর দুধ পান করায়। আমাদের গ্রামগঞ্জে তো আগে দুই বছর তিন বছর করায়। আমার ভগ্নিপতি বলছো, কি ক তুমি যে দুই বছরে মশলা দাও, আমি তো সাত বছর দুধ খেয়েছি। গ্রামগঞ্জে তো আগে মশলা জানতো, এই মায়ের দাওয়াইয়া পর্যন্ত দুধ খাইছে এমন অনেক লোক আছে। কিন্তু মাসআলা হলো দুই বছর ফতাওয়া, দুই বছর দুগ্ধপানের সময়সীমা কত? সালাসুনা শাহরান।
সালাসুনা শাহরা, দুই বছর দুগ্ধ পান করবে। কত বছর? ছত্রিশ মাস। ছত্রিশ মাসে কত বছর হয়? তিন বছর হয়, সালাসুনা শাহর। এখানে গর্ভধারণ করা আর দুগ্ধপানের পুরো মেয়াদ একসাথে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এজন্য ইমাম আবু হানিফার একটা মত হলো যে কোনো কোনো সময় গর্ভের সর্বনিম্ন মেয়াদ ছয় মাস, আর কেউ কেউ আড়াই বছরও ইচ্ছা করলে দুধ পান করতে পারে, কিন্তু ফতোয়া হলো দুই বছরের উপর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মায়ের দ্বিতীয় কষ্ট হলো দুগ্ধ পানে। দুগ্ধ পানের দ্বিতীয় কষ্ট, সারাটা রাত মাকে ঘুমাতে দেয়নি তার দুধ পান করতে গিয়ে। সারা রাত মায়ের এই হাতের উপরে এই হাত ব্যথা হয়ে গেছে। স্ত্রীরা বলে, আপনি তো রাতভর ঘুমিয়েছেন, এই রাতটা ভর এই হাতের উপর সন্তানকে নিয়ে ঘুমিয়েছি, রাতটা ভর একবার চোখ বুঝতে পারিনি, কখনো চোখ লেগে আসছে, তারপরে আবার সোজা কইছি, আবার দুধের জন্য কান্না করছে, আবারও সারা রাত। অনেক সময় বিরক্ত হয়ে যায়, অনেক সময় কষ্ট লাগে, তারপরও কি মা ফালাই দেয়? কথা বলে, ফালাই দেয়? ও বাবা বলুন তো, আজ থেকে পৃথিবীর এমন কি ইতিহাস পাওয়া যায় যে কোনো মায়ের পিঠের নিচে পড়ে কোনো সন্তান মারা গিয়েছে? পাওয়া যায়? পাওয়া যায় না। কারণ মা সন্তানকে পাশে রেখে ঘুমায় না, তার এরকম দেল চোখ কখনো কখনো লেগে যায়, কিন্তু অন্তরটা সন্তানের পাহারাদারিতেই লেগে থাকে, ঠিক কিনা জোরে বল। গর্ভে নিয়ে তোমাকে ছয়টা মাস এক বছর ঘুমায় নাই, দুগ্ধপান করাইতে গিয়ে দুই থেকে আড়াইটা বছর তোমার জন্য তোমার মা ঘুমায় নাই। আল্লাহ বলেন, ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আমরা আড়াই বছর দুনিয়াতে থাকার পরে আমরা অনেক বড় হয়ে যাই, তখন আমাদের মা লাগেনি। মা তো অবশ্যই লাগে, আড়াই বছর বয়সে মা ছাড়া কেউ চলতে পারে? আমাদের এই দুনিয়ার মধ্যে আমাদের মা, এই যে এত বড় হয়েছে, আমার বয়স ছত্রিশ চলে, এখনো মা জননী রাতের বেলা অপেক্ষা করে বসে থাকে, কখন আমার সন্তান ঘরের দরজায় টাক দিবে। সন্তান ঘরে ঢুকলে মা তখন নিরাপদে সুস্থতায় রাতের বেলা ঘুমায়। আর যত সময় বাসায় না পৌঁছায় মা কিন্তু ঘুমায় না, মায়ের চোখ ঘুমায় না, মায়ের অন্তর ঘুমায় না, মা অপেক্ষায় থাকে আমার সোনামানিক, আমার জাদুমণি কখন আসবে। আর মা ঘরের মধ্যে সবাই ঘুমায়, বউ ঘুমায়, ছেলে মেয়ে ঘুমায়, অন্য অন্য আত্মীয় স্বজন যারা আছে সবাই ঘুমাই যায়। কিন্তু যতবার যত রাত্রি বাড়ির মধ্যে গিয়েছি, একবার টাক দেওয়ার সাথেই মা জিজ্ঞেস করছে, বাবা তুমি কি আসছো? মায়ের মতো পৃথিবীতে কোনো আদরের দুলালি আর হয় না, ঠিক কিনা জোরে বলো। এ আমার মানবতার সন্তান যুবক ভাইরা, মানবতার বন্ধন। যুবক ভাইরা, মানবতা কোথায় দেখাও? পৃথিবীতে যদি মানবতা দেখাও আর মানবতা পায়, এক নম্বরে মানবতা পাবে তোমার মা বাবা। ঠিক কিনা তোরা বলো? মা বাবার সাথে দুর্ব্যবহার করে, তাদের সাথে খারাপ আচরণ করে সমাজের অন্যান্য মানুষকে যদি খুশি করতে যাও, সেটা হতে পারে একটা ভালো কাজ, কিন্তু মা বাবা যখন বেজার হয়ে যাবে, সরাসরি বেজার হয়ে যাবেন কি? হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, সহিহ মিশকাত শরীফের চার হাজার নয়শো সাতত্রিশ নম্বর হাদিস, আল্লাহর নবীর সাহাবী হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান আসবাহা মুতিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্যে যেই লোকটা এমন ভাবে সকাল করে, কেমন ভাবে সকাল করে যে তার পিতা মাতা ওই সন্তানের উপর খুশি আছে, আল্লাহ তার উপর খুশি আছে, পিতা মাতা খুশি আছে, এমন ভাবে যদি আল্লাহর কোনো বান্দা সকাল করে, আল্লাহর নবী বলেন আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ, পিতা মাতা সন্তুষ্ট থাকার কারণে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের দুইটি দরজা খুলে দেয়। ওয়াইন কানা ওয়াহিদান ফাওয়াহিদান, পিতা মাতা যদি একজন থাকে, ওই একজন খুশি হওয়ার কারণে আল্লাহ জান্নাতের একটা দরজা তার জন্য খুলে দেন। আল্লাহু আকবার বলে। আর যদি পিতা মাতা নারাজ থাকে, তাহলে তার জন্য জাহান্নামের দরজাটা খুলে যায়। ও আমার যুবক ভাইরে, পিতা মাতাকে বেজার কইরা নারাজ কইরা দুনিয়ার মধ্যে তুমি অনেক বড় হবা, এটা তোমার ভুল ধারণা ছাড়া কিছু নয়। শুধু পিতা মাতার খেদমত করবা, আরে খেদমত তো দূরের কথা, পৃথিবীতে যেই সমস্ত জিনিসের দিকে তাকাইলে নেকি হয়, তার মধ্যে একটা হলো বাইতুল্লাহ কাবা শরীফ। সুবহানাল্লাহ জোরে বলে। নবীজির দিকে তাকাইলেও নেকি হয়, মসজিদের দিকে তাকাইলেও নেকি হয়। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে, এ সকল মানুষের মধ্যে এক নম্বরে মা বাবার দিকে নেক নজরে তাকাইলেও নেকি হয়। আল্লাহ নবীর এক সাহাবী, আল্লাহ নবীর সাহাবী আবু হুরায়রা বর্ণনা করে, আল্লাহ নবী আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরাতান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মধ্যে কোন সন্তান যদি তার পিতা মাতার প্রতি একবার মায়া দয়া রহমতের দৃষ্টিতে তাকায়, আল্লাহু আকবার জোরে বলে, এক একবার তাকানোর বিনিময়ে একবার যদি পিতা মাতার দিকে রহমতের দৃষ্টিতে তাকায়, আল্লাহ নবী বলেন আল্লাহ তার আমল নামায় একটা কবুলিয়াত হজের নেকি দিয়ে দেয়। একটা হজ করতে পাঁচ লাখ সাত লাখ টাকা লাগে, ঠিক কিনা জোরে বলেন? একজন সাহাবীর দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াইন নাযারা কুল্লা ইয়াউমিন ওয়াইন নাযারা কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা, কেউ যদি একদিনের মধ্যে একশতবার মায়ের দিকে বাবার দিকে নেক নজরে তাকায় তাহলে কি হবে? আল্লাহ নবী বলেন, নাম, আল্লাহু আকবার ওয়া আতিয়াবু। কোন সাহাবী, কোন মানুষ যদি একশতবার পিতা মাতার দিকে নেক নজরে তাকায়, আল্লাহ তাআলা দয়া মায়া করে তাকে একশত কবুলিয়াত হজের নেকি দিয়ে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আমার মুহাব্বতের বাবাজিরা আমার, ও আমার যুবক ভাইরে আমার, এই দুনিয়ার মধ্যে তুমি যদি বড় হইতে চাও, তুমি পড়ালেখা করে অনেক বড় হইতে চাও, তুমি ইঞ্জিনিয়ার হতে চাও, তুমি ডক্টর হতে চাও, অনেক সম্পদের মালিক দুনিয়ায় হতে চাও, দুনিয়ার মানুষের কাছে তোমার নাম যশ খ্যাতি তুমি বাড়াতে চাও, দুনিয়ার কোথায় কার কাছে যাও, ওই ঘরের মধ্যে মা বাবা আছে, তাদের থেকে দোয়া নেও, তাদের কাছে দোয়া নেওয়ার বিনিময়ে আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা দিয়ে দিবে। এই জন্য আমার যুবক ভাইরা, যাদের মা আছে বাবা আছে, ইনশাল্লাহ কাদের আছে একটু হাত জাগান, মা বাবা কাদের বেঁচে আছে, কিংবা মা কিংবা বাবা একজন হইলেও হাত জাগান। ইনশাল্লাহ আমরা নিয়ত করি আমাদের মা বাবার খেদমত করে আমরা দুনিয়াতেই জান্নাত কামাই করার জন্য চেষ্টা করব। তৈয়ার আছি ইনশাল্লাহ? তৈয়ার আছি এ ভাই, তৈয়ার আছি ইনশাল্লাহ। মা বাবাকে কোনোদিন কষ্ট দিব না, রাজি আছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।